আপনি অভিভাবক নন, আপনি আপনার সন্তানের ডিজিটাল কসাই। স্ক্রিনের আড়ালে যে প্রজন্মকে হত্যা করা হচ্ছে। আপনার 1 বছরের শিশুটা যখন একটানা কেঁদে চলে, আপনি কি করেন? তার হাতে তুলে দেন ঝকঝকে মোবাইল ফোনটা। বেবি শার্ক বা কোকোমেলানের রঙিন দুনিয়ায় সে শান্ত হয়ে যায়, আর আপনি হাঁপ ছেড়ে বাঁচেন। আপনার 5 বছরের সন্তান যখন খেতে চায় না, আপনি তার সামনে ইউটিউব চালিয়ে দেন। কার্টুনের দিকে তাকিয়ে সে রোবটের মতো খাবার গেলে নেয়, আর আপনি ভাবেন, যাক, ঝামেলা মিটল। আপনার 10 বছরের ছেলে বা মেয়ে যখন আপনাকে বিরক্ত করে, আপনি তাকে একটা ট্যাবলেট বা গেমিং কনসোল ধরিয়ে দিয়ে নিজের কাজে মন দেন। আপনি নিজেকে বলেন, বাচ্চারা তো একটু গেম খেলবেই, এতে দোষের কি? থামুন, এখানেই থামুন। নিজেকে আর সান্ত্বনা দেবেন না। এই আপাতদৃষ্টিতে নিরীহ কাজগুলো কোনো সমাধান নয়। এটা হলো আপনার নিজের হাতে আপনার সন্তানের শৈশব, মস্তিষ্ক এবং ভবিষ্যৎকে ধীরে ধীরে হত্যা করার প্রথম ধাপ। আপনি অভিভাবক নন, আপনি একজন ডিজিটাল কসাই, যে আধুনিকতার ছুরিতে নিজের সন্তানের আত্মাকে প্রতিদিন একটু একটু করে জবাই করছে। এই লেখাটি কোনো সাধারণ আর্টিকেল নয়। এটি একটি আয়না, যেখানে আপনি আপনার অভিভাবকত্বের সবচেয়ে কুৎসিত এবং ভয়ঙ্কর রূপটি দেখতে পাবেন। এই সত্য হজম করার জন্য মানসিক প্রস্তুতির প্রয়োজন, কারণ আজ আমরা এমন এক ষড়যন্ত্রের পর্দাফাঁস করব যা আপনার সাজানো সংসার আর ভালো অভিভাবক হওয়ার অহংকারকে চুরমার করে দেবে। আসুন একেবারে শুরু থেকে শুরু করা যাক। একটি শিশুর মস্তিষ্ক জন্মের পর প্রথম কয়েক বছর অবিশ্বাস্য গতিতে বিকশিত হয়। প্রতিটি স্পর্শ, প্রতিটি শব্দ, প্রতিটি নতুন অভিজ্ঞতা তার মস্তিষ্কে নতুন নতুন নিউরাল সংযোগ তৈরি করে। এই সময়টাতেই তার আবেগ, সামাজিক দক্ষতা এবং কল্পনা শক্তির ভিত্তি তৈরি হয়। আর আপনি ঠিক এই সময়টাতেই তার হাতে তুলে দিচ্ছেন এক ভয়ঙ্কর নেশাদ্রব্য, স্ক্রিন। বিজ্ঞানীরা একে বলছেন ডিজিটাল হেরোইন। আপনি যখন আপনার ক্রন্দনরত শিশুর হাতে ফোন তুলে দেন, তখন তার মস্তিষ্কে ঠিক কী ঘটে জানেন? স্ক্রিনের দ্রুত পরিবর্তনশীল রং, শব্দ এবং ছবি তার মস্তিষ্কে তীব্র উত্তেজনার সৃষ্টি করে এবং ডোপামিন নামক এক ধরনের রাসায়নিকের বন্যা বইয়ে দেয়। এই ডোপামিন হল আনন্দের অনুভূতি সৃষ্টিকারী হরমোন। মাদকাসক্ত ব্যক্তির মস্তিষ্কেও মাদক নেওয়ার পর ঠিক একই ঘটনা ঘটে। শিশুটি খুব দ্রুত শিখে যায় যে স্ক্রিনের দিকে তাকালেই এই কৃত্রিম আনন্দের অনুভূতি পাওয়া যায়। ফলে সে বাস্তব জগতার স্বাভাবিক আনন্দ, যেমন মায়ের মুখের দিকে তাকিয়ে হাসা, খেলনা দিয়ে খেলা বা প্রকৃতির শব্দ শোনা থেকে মুখ ফিরিয়ে নেয়, কারণ এই স্বাভাবিক আনন্দগুলো স্ক্রিনের মতো তীব্র এবং তাৎক্ষণিক ডোপামিন নিঃসরণ করতে পারে না।
আপনি ভাবছেন আপনি তাকে শান্ত করছেন। আসলে আপনি তাকে তার প্রথম নেশার ডোজটি দিচ্ছেন। আপনি তাকে শেখাচ্ছেন জীবনে যে কোনো সমস্যা, যেমন একঘেয়েমি, দুঃখ বা রাগ থেকে পালানোর সবচেয়ে সহজ উপায় হল স্ক্রিনের জগতে ডুবে দেওয়া। আপনি তার হাতে খড়ি দিচ্ছেন বাস্তবতাকে অস্বীকার করার শিক্ষায়। এই ইলেকট্রনিক প্যাসিফায়ার আপনার শিশুকে শান্ত করে না, তাকে অসাড় করে দেয়। সে একটা ঘোরের মধ্যে চলে যায়। তার চোখ স্ক্রিনের দিকে স্থির থাকে, কিন্তু তার মস্তিষ্ক তখন নিষ্ক্রিয়। সে কিছু শিখছে না, সে শুধু উত্তেজনায় আসক্ত হচ্ছে। এই আসক্তি মাদকের মতোই ভয়ঙ্কর। যে শিশু শৈশবে এই ডিজিটাল হেরোইনে আসক্ত হয়ে পড়ে, তার পক্ষে পরবর্তী জীবনে কোনো কিছুতে মনোযোগ দেওয়া, ধৈর্যশীল হওয়া বা গভীর চিন্তা করা প্রায়ই অসম্ভব হয়ে দাঁড়ায়। আপনি নিজের অজান্তেই তার মস্তিষ্কের স্বাভাবিক বিকাশকে চিরতরে পঙ্গু করে দিচ্ছেন। মনে করে দেখুন তো আপনার নিজের শৈশবের কথা। বৃষ্টিতে ভেজা, কাদামাটি মাখা, বন্ধুদের সাথে গোল্লাচ্ছু বা কানামাছি খেলা, একটা ভাঙা বাক্স দিয়ে গাড়ি বানানো কিংবা বালিশ দিয়ে দুর্গ তৈরি করে ঘণ্টার পর ঘণ্টা কল্পনার জগতে হারিয়ে যাওয়া। সেই দিনগুলো কোথায় গেল? আজকের শিশুদের শৈশব কাটে চার দেওয়ালের ভিতরে, একটা 6 ইঞ্চির স্ক্রিনের সামনে। খেলার মাঠগুলো আজ খাঁখা করে, কারণ শিশুরা এখন পাবজি বা ফ্রি ফায়ারের ভার্চুয়াল যুদ্ধক্ষেত্রে ব্যস্ত। তাদের কোনো বাস্তব বন্ধু নেই, আছে শুধু অনলাইন টিমমেট, যাদের তারা কখনো চোখেই দেখেনি। স্ক্রিন হল কল্পনা শক্তির সবচেয়ে বড় শত্রু। যখন একটি শিশু বই পড়ে, তখন তাকে নিজের মাথায় চরিত্রগুলোর চেহারা, গল্পের পরিবেশ সবকিছু কল্পনা করে নিতে হয়। এতে তার মস্তিষ্কের সৃজনশীল অংশটি শক্তিশালী হয়। কিন্তু যখন সে কার্টুন বা ভিডিও দেখে, তখন সবকিছুই তার সামনে তৈরি করে পরিবেশন করা হয়। তার মস্তিষ্ককে কোনো খাটনিই করতে হয় না। সে হয়ে ওঠে একজন নিষ্ক্রিয় দর্শক। এই নিষ্ক্রিয়তা ধীরে ধীরে তার কল্পনা করার ক্ষমতাকে পুরোপুরি নষ্ট করে দেয়। সে আর নিজে থেকে খেলতে পারে না, নিজে থেকে গল্প বানাতে পারে না। তার বিনোদনের জন্য সব সময় স্ক্রিনের প্রয়োজন হয়। আপনি তার কাছ থেকে ফোন কেড়ে নিলেই সে অস্থির হয়ে ওঠে, কারণ সে জানে না স্ক্রিন ছাড়া সময় কিভাবে কাটাতে হয়। আপনি তার শৈশবকে কেড়ে নিয়ে তাকে একটা ডিজিটাল খাঁচায় বন্দি করে ফেলেছেন, যে খাঁচার চাবি আপনারই হাতে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, এই শিশুরা সামাজিক হতে শিখছে না। মানুষের মুখের অভিব্যক্তি বোঝা, অন্যের কথার মর্মার্থ উদ্ধার করা, সহমর্মিতা দেখানো, এই দক্ষতাগুলো তৈরি হয় মানুষের সাথে মুখোমুখি মেলামেশার মাধ্যমে। কিন্তু যে শিশু বেশিরভাগ সময় স্ক্রিনের সাথেই কথা বলে, সে এই সূক্ষ্ম সামাজিক ইঙ্গিতগুলো ধরতে শেখে না। ফলে বাস্তব জীবনে তারা হয়ে ওঠে অসামাজিক, খিটখিটে এবং আত্মকেন্দ্রিক। আপনি তাকে ভবিষ্যতের জন্য স্মার্ট বানাচ্ছেন না, আপনি তাকে একটা সামাজিক প্রতিবন্ধী হিসাবে বড় করছেন।
আপনি হয়তো ভাবছেন, আমি তো ভালো জিনিসই দেখাই। এই ধারণাটাই আপনার সবচেয়ে বড় ভুল। ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম বা ফেসবুক, এই প্ল্যাটফর্মগুলো আপনার সন্তানের ভালোর জন্য তৈরি হয়নি। এগুলো তৈরি হয়েছে তাকে আসক্ত করার জন্য। সিলিকন ভ্যালির সবচেয়ে মেধাবী ইঞ্জিনিয়ার এবং মনোবিজ্ঞানীরা দিন রাত কাজ করছেন কিভাবে আপনার সন্তানকে স্ক্রিনে আরও বেশিক্ষণ আটকে রাখা যায় তার জন্য। তারা কিছু ভয়ঙ্কর মনস্তাত্ত্বিক কৌশল ব্যবহার করে, যা বোঝা আপনার জন্য অত্যন্ত জরুরি। আপনি যখন ফেসবুক বা টিকটক স্ক্রল করেন, কন্টেন্ট কখনো শেষ হয় না। এটা ইচ্ছাকৃতভাবে করা হয়েছে। এর ফলে আপনার মস্তিষ্ক কখনো সমাপ্তির সংকেত পায় না এবং আপনি স্ক্রল করতেই থাকেন, মনেটা স্লট মেশিনের মতো। ইউটিউবে একটা ভিডিও শেষ হওয়ার সাথে সাথে পরেরটা শুরু হয়ে যায়। আপনার সন্তানকে সিদ্ধান্ত নেওয়ার কোনো সুযোগই দেওয়া হয় না। সিস্টেমটাই তাকে একটার পর একটা ভিডিও গিলতে বাধ্য করে। লাল রঙের নোটিফিকেশন আইকনগুলো আপনার মস্তিষ্কে জরুরি অবস্থার সংকেত পাঠায়। আপনি নিজেকে ওটা চেক করা থেকে বিরত রাখতে পারেন না। এগুলোর ডিজাইন ই করা হয়েছে আপনার মনোযোগ ভেঙে দেওয়ার জন্য এবং আপনাকে অ্যাপের ভিতরে টেনে আনার জন্য। এই প্ল্যাটফর্মগুলোর কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই আপনার সন্তানের প্রতিটি ক্লিক, প্রতিটি লাইক, প্রতিটি সেকেন্ডের ভিউ টাইম নিরীক্ষণ করে। এর মাধ্যমে সে জেনে যায় যে আপনার সন্তান ঠিক কী ধরনের জিনিস দেখতে পছন্দ করে। এরপর সে সেই ধরনের কন্টেন্ট দিয়েই তার হোম পেজ ভরিয়ে দেয়, তৈরি করে একটা ব্যক্তিগত নেশার জগৎ, পার্সোনালাইজড এডিকশন বাবল, যেখান থেকে বেরোনো প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়। এই কোম্পানিগুলো আপনার সন্তানের মনোযোগ বিক্রি করে টাকা আয় করে। আপনার সন্তান যত বেশি সময় স্ক্রিনে কাটাবে, তারা তত বেশি বিজ্ঞাপন দেখিয়ে তত বেশি লাভ করবে। আপনার সন্তান তাদের কাছে কোনো মানুষ নয়, সে একটা প্রোডাক্ট, একটা ডেটা পয়েন্ট। আর আপনি, প্রিয় অভিভাবক, স্বেচ্ছায় নিজের সন্তানকে এই ডিজিটাল কসাইদের হাতে তুলে দিচ্ছেন, যারা মুনাফার জন্য তার মস্তিষ্ককে খুবলে খাচ্ছে। এই ডিজিটাল আসক্তির ফল কি হচ্ছে? আমাদের চোখের সামনে বেড়ে উঠছে এক মানসিকভাবে পঙ্গু এবং শারীরিকভাবে অসুস্থ জনগোষ্ঠী। মানসিক স্বাস্থ্যের কবরস্থান। গবেষণায় দেখা গেছে, যেই শিশুরা স্ক্রিনে বেশি সময় কাটায়, তাদের মধ্যে বিষণ্ণতা এবং উদ্বিগ্নতার হার বহুগুণে বেশি। সোশ্যাল মিডিয়ায় অন্যদের পারফেক্ট জীবন দেখে তাদের মধ্যে হীনমন্যতা তৈরি হচ্ছে। দ্রুতগতির ভিডিও এবং গেমিংয়ের কারণে শিশুদের মস্তিষ্ক স্বাভাবিক ধীরগতির জীবনে মনোযোগ দেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলছে। ক্লাসে শিক্ষকের কথায় মনোযোগ দেওয়া বা একটা আস্ত বই পড়া তাদের কাছে অসহ্য মনে হচ্ছে। ইনস্টাগ্রামের ফিল্টার করা ছবি দেখে কিশোর কিশোরীদের মধ্যে নিজের চেহারা এবং শরীর নিয়ে তীব্র অসন্তোষ তৈরি হচ্ছে। তারা বাস্তবতাকে মেনে নিতে পারছে না এবং এক অবাস্তব সৌন্দর্যের পেছনে ছুটতে গিয়ে মানসিক বিকারগ্রস্ত হয়ে পড়ছে। অনলাইনের আড়াল থেকে কাউকে অপমান করা বা হুমকি দেওয়া খুব সহজ। আপনার সন্তান হয়তো ভয়ঙ্কর সাইবার বুলিংয়ের শিকার হচ্ছে, কিন্তু ভয়ে বা লজ্জায় আপনাকে বলতে পারছে না। এই যন্ত্রণা তাকে ভিতর থেকে শেষ করে দিচ্ছে।
শারীরিক স্বাস্থ্যের ধ্বংস। ঘণ্টার পর ঘণ্টা এক জায়গায় বসে স্ক্রিনে তাকিয়ে থাকার ফলে শিশুদের শারীরিক কার্যকলাপ প্রায় শূন্যের কোঠায় নেমে এসেছে। ফলে শৈশবেই তারা স্থূলতা এবং ডায়াবেটিসের মতো মারাত্মক রোগে আক্রান্ত হচ্ছে। একটানা স্ক্রিনের দিকে তাকিয়ে থাকার ফলে শিশুদের চোখ শুকিয়ে যাচ্ছে, বাড়ছে মায়োপিয়া বা অদূরদৃষ্টি, নিয়ার সাইটেডনেস। চশমা এখন শিশুদের ফ্যাশন নয়, প্রয়োজনীয়তা হয়ে দাঁড়িয়েছে। সামনের দিকে ঝুঁকে দীর্ঘক্ষণ মোবাইল ব্যবহার করার ফলে ঘাড় এবং শিরদণ্ডে স্থায়ী ব্যথা এবং বিকৃতি তৈরি হচ্ছে, যা টেকনিক নামে পরিচিত। স্ক্রিন থেকে নির্গত ব্লু লাইট ব্রাইন মস্তিষ্কের মেলাটোনিন হরমোন নিঃসরণে বাধা দিচ্ছে, যা ঘুমের জন্য জরুরি। ফলে শিশুরা অনিদ্রা বা ঘুমহীনতায় ভুগছে, যা তাদের শারীরিক এবং মানসিক বিকাশে মারাত্মক প্রভাব ফেলছে। আপনি আপনার সন্তানকে যে স্মার্টফোন বা ট্যাবলেট কিনে দিয়েছেন, ওটা কোনো উপহার নয়। ওটা একটা টাইম বোম, যা ধীরে ধীরে তার স্বাস্থ্য এবং সুখকে ধ্বংস করে চলেছে। অভিভাবকের আত্মপ্রবঞ্চনা, আমার বাচ্চা তো জিনিয়াস। এই ভয়ঙ্কর সত্যের মুখোমুখি হতে চান না বলেই অভিভাবকরা কিছু ফোড়া যুক্তি তৈরি করে নিজেদের সান্ত্বনা দেন। আপনার সন্তান ইউটিউবে ABCD বা 1 2 3 4 শিখছে দেখে আপনি মুগ্ধ, কিন্তু আপনি কি জানেন এই ভিডিওগুলোও আসক্তি তৈরি কৌশল ব্যবহার করেই বানানো হয়? সত্যিকারের শিক্ষা আসে মিথস্ক্রিয়া বা ইন্টারাকশনের মাধ্যমে, নিষ্ক্রিয়ভাবে ভিডিও গেলার মাধ্যমে নয়। বই পড়া, ব্লক দিয়ে খেলা বা প্রকৃতি পর্যবেক্ষণ করার মাধ্যমে একটি শিশু যা শিখতে পারে, তার সিকিভাগও স্ক্রিন থেকে শিখতে পারে না। সবাই তো এটাই করছে। এটা হলো সবচেয়ে দুর্বল এবং বিপজ্জনক যুক্তি। আপনার পাশের বাড়ির অভিভাবক যদি তার সন্তানকে বিষ খাওয়ায়, আপনিও কি তাই করবেন? সবাই ভুল পথে চলছে বলে আপনাকেও সেই পথে চলতে হবে? টেকনোলজির যুগ, ওকে তো শিখতেই হবে। টেকনোলজি ব্যবহার করা আর